কে জানতো একদিনের মানবিক সিদ্ধান্তের ফল দীর্ঘ সময়ের জন্য নিজ পরিবারে নেমে আসবে অভিশাপ হয়ে? স্ত্রী সন্তানদের নিয়ে খোলা বারান্দায় ঝড় বৃষ্টি মাথায় করে রাত কাটাতে হবে একরামকে। ঘটনার শুরু প্রায় দশ বছর আগে। একরামের রিকশার সঙ্গে দুর্ঘটনায় আহত হন দুই পথচারী। তাদের চিকিৎসার খরচ জোগাতে তিনি প্রথমে ধার নেন ষাট হাজার টাকা, পরে নিজের প্রয়োজনে আরও ধার নিয়েছিলেন এগারো হাজার টাকা। ভেবেছিলেন ধীরে ধীরে শোধ করবেন, কিন্তু সেই ধার শোধ করতে না পারায় তার ঘরে তালা ঝুলিয়ে দিয়েছে মহাজন। আর এখন নিজেদের ঘরেই ঢোকার অধিকার নেই তাদের। আট দিনেরও বেশি সময় যাবৎ মানবেতর জীবনযাপন করছেন খোলা আকাশের নিচে।
বউ বাচ্চাকে ধাক্কা মারি বাইর করি, ওরা ঘরে দুইটা ঘরে টালা দিয়েছে। আমার বউ বাচ্চা এই যে এখন আপনারা দেখতেছেন, এই যে চেয়ার টেবিল আজকে ছয় দিন সাত দিন হয়ে গেছে, এই যে একটা মশার লাগায় বাইরে পড়ে আছে।
একরাম জানান, দীর্ঘ ছয় বছর রিকশা চালিয়ে তিনি শোধ করেছিলেন প্রায় এক লাখ ছিয়াশি হাজার টাকা। তবুও দেনার বোঝা কমেনি। মূল টাকা শোধ করতে গিয়ে নিতে হয়েছে এনজিও ঋণও। কিন্তু চক্রবৃদ্ধি সুদ একসময় হয়ে দাঁড়ায় গলার কাঁটা। শেষ পর্যন্ত দেনার চাপে দুই বছর আগে তিনি বাড়ি ছেড়ে পালিয়ে যান চট্টগ্রামে। সেখানে যা আয় করতেন তা পাঠাতেন সংসারের জন্য।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
তোফাইল ভাই থেকে টাকা নিছি ষাট হাজার টাকা। ষাট হাজার টাকার ব্যবসা দিছি ওনাকে ছয় বছর। ছয় বছরে প্রতি বছর আমি তাকে চব্বিশ হাজার টাকা করে পেমেন্ট করে গেছি। চব্বিশ হাজার টাকা পেমেন্ট করে যাওয়ার পরে একুশ সালে সাত ছয় বছর ব্যবসা দেওয়ার পরে সাত বছরের টাইমে তার কাছে আমি মাথা নত করি মাপ চাইছি। মাপ চাই ওনাকে বলছি যে ভাই আমি মূল টাকা সালান ইয়ে ব্যবসা টাকা ব্যবসা টাকা দিতে পারতেছি না, আপনি সালান টাকাটা নিয়ে যান। কীভাবে নেবেন ভাই, আমি একটা এনজিও কিস্তি নিছি, আপনি বললে ওইটা আমি উঠে দিব। উনি উচিতভাবে গালাগালি করি উনি আমার টাকাটা সালানো নেই নেই মুনাফার জন্য, মুনাফার জন্য না নিয়ে উনি কী করছে, দুই বছর পরে এক সিজন গেছে কই, ছয় বছর গেছে কই, সাত বছরের কালে উনি আমাকে স্থানীয় বাড়ি থেকে ধরে নি, রাত্রে এখানে বাড়ি থেকে ধরে নি, স্থানীয় বলের ফলে এখানে তিনজনে মিলে ধরে নিছে, তিনজনে মিলে ধরে নি চাহিদা পরিমাণ তারা তিন লক্ষ তেত্রিশ হাজার টাকার একটা স্টাম্প আমার থেকে আদায় করে নিছে।
কিন্তু অভিযোগ আছে, কিছুদিন আগে বাড়ি ফিরতেই তাকে ধরে নিয়ে মারধর করা হয়, এমনকি জোর করে সই করানো হয় প্রায় তিন লাখ তেত্রিশ হাজার টাকার স্ট্যাম্পে।
ওরা ফিটবো মারবো জানার ভাই আমি চলে গেছি। চলে যাওয়ার পরে আমার বাড়িতে ওয়াইফ ছিল, ছেলে মেয়ে ছিল, ওরা ছিল, ওদেরকে রাখি আমি সিটাং জানার বাড়ি চলে গেছি। চলে যাওয়ার পরে আমি কিছুদিন ভিতরে শুনতেছি যে আমার ঘরে টালা দিয়েছে আমার বউ বাচ্চাকে বাইক করে।
শুধু তাই নয়, কিছুদিন আগে একরাম নিজের অসুস্থ মাকে দেখতে স্ত্রী সন্তানসহ বাড়ির বাইরে গেলে মহাজন তোফায়েল সেই সুযোগে ঘরের সব মালামাল বের করে তালা লাগিয়ে দেন দরজায়। এখন ফিরে এসে খোলা বারান্দায় মশারি টানিয়ে কোনো মতে রাত কাটাচ্ছেন তারা।
সুদের টাকা লাই ঘরে টালা মারি এলাইছে, আরে বার করে দিয়ে বার করে দিয়ে না হরে মানে হত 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 ওলাম এলো হত হত ঘুরি ঘরে অত না কেন আনি অত না কেন আনি ভাত চাল দুটো খুঁজিয়ে আনি এগুলো রান্ধি হলাম কোনো মতে খাবাই।
তবে মহাজনের দাবি, একরাম তার টাকা শোধ করলেই খুলে দিবেন তালা।
এক লক্ষ সত্তর হাজার টাকা লভ্যাংশের উপরে নিচে, কিন্তু সেই টাকা দেয় নাই বিদায় আর তার ঘরে তালা মারতে বাধ্য হয়েছে। টাকাটা দিয়ে দিলে আমি তালা খুলে দেব।
যদিও আট দিন পর স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে খুলে দেওয়া হয়েছে ঘরের দরজা, তবুও একরাম আর তার পরিবার এখনও রয়েছে আতঙ্কে। কারণ বিষয়টি এখনও রয়ে গেছে অমীমাংসিত। হয়তো তাদের ভাগ্যে আবারও যে কোনো সময় নেমে আসতে পারে এমনই বড় কোনো দুর্যোগ। News desk, R T V.